আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে যে একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্লান্টেশন সেক্টরের যে অনেকের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন কি করবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, বর্তমান সময়ে যে প্লান্টেশন সেক্টরের কিন্তু আপনার কলিং চালু হয়েছিল প্রায় 4 মাস হয়ে গেছে। যে প্রথম অবস্থায় অনেকে মেডিকেল করছে, যে মেডিকেল করার কারণে এখন তাদের অনেকের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে। বিশেষ করে যারা নাকি বোয়েসেলের মাধ্যমে মেডিকেল করছেন তাদের অনেকের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে। তাছাড়া বাকি যত এজেন্সি আছে সব এজেন্সিতেই কিছু কিছু কর্মীর মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে। এবং এখন আপনারা কি করবেন, আপনাদেরকে এজেন্সি বলতেছে নতুন করে মেডিকেল করে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করবে। আবার অনেক এজেন্সি বলতেছে আপনাকে যে না, মেডিকেল আর করতে হবে না, এই মেডিকেল আপনাকে টাকা দিয়ে বাড়ানো যায়। যে এটা যে আসলে কি টাকা দিয়ে মেডিকেল বাড়ানো যায় কিনা। দেখেন, আপনি যখন মেডিকেল করবেন এই মেডিকেলটা কিন্তু আপনার অনলাইন হয়ে যায়। আপনি যখন মেডিকেলটা করবেন তখন কিন্তু আপনার মেডিকেল অনলাইন হয়ে যায়। তো অনলাইন হয়ে গেলে এটা কিন্তু টাকা দিয়ে আপনার কাটানো সম্ভব না। আর যে এজেন্সি, অনেকে এজেন্সি বলতেছে যে মেডিকেলের মেয়াদ শেষ, আপনাকে এখন নতুন করে মেডিকেল করে অ্যাপ্লাই করার জন্য। দেখেন, আপনার যেহেতু 3 মাসের ভিতরে আপনার কলিং আসে নাই, তাহলে এখানে আপনি কিভাবে বিশ্বাস রাখেন যে 1 মাসের ভিতরে এখন আপনি মেডিকেল করবেন, আপনার মেডিকেলের রিপোর্ট বাড়বে, আবার এখানে আপনার 1 মাসের ভিতরে কিভাবে আপনার কলিং বাইর হবে। অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে যেহেতু বিগত 3 মাসের ভিতরে আপনাদের কলিং মেডিকেল করার পরে কলিং বাইর হয় নাই, তো এই সময়ের ভিতরেও আপনারা যদি নতুন করে মেডিকেল করেন, মেডিকেল করে আপনারা কলিং ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনাদের কলিং এই সময়ের ভিতরে বাড়বে না, এই সময়ের ভিতরে আপনাদের কলিং বাহির হবে না। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আর অনেক ভাই প্রশ্ন করতেছেন যে ভাই এজেন্সি আমাকে হোয়াটসঅ্যাপে অনেক ভাই নক দিচ্ছেন যে ভাই এজেন্সি বলতেছে, এজেন্সিতে যোগাযোগ করছি যে টাকা দিয়ে নাকি সবই সম্ভব। দেখেন, টাকা দিয়ে সবই সম্ভব, সবই সম্ভব হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টাকা দিয়ে সব কিছু সম্ভব হয় না। এই জন্য এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি মেডিকেল করছেন, এই মেডিকেলটা আপনার অনলাইন হয়ে গেছে, তো অনলাইন হয়ে গেলে এখন আপনার যে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এটা অনলাইন থেকে তারা কেটে আবার মেয়াদ বাড়ানো সম্ভব না। এজন্য আপনারা যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে আপনারা এজেন্সির সাথে কথা বলুন, কথা বললে আপনারা এজেন্সি থেকে টাকা ফেরত নিয়ে নেন, আপনাদের পাসপোর্ট ফেরত নিয়ে নেন। অনেক ভাই বলেন যে ভাই মেডিকেলের মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে তাহলে এখন আমরা কি করতে পারি? এজেন্সি তো আমাদেরকে নতুন মাধ্যম দেখাইতেছে, যে কোনো এজেন্সি বলতেছে যে না মেডিকেলের মেয়াদ বাড়ানো যায়, আবার কোনো এজেন্সি বলতেছে নতুন করে মেডিকেল করে যে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়। তো এখন এখন মানে আমি যতটুকু বুঝি, এটা হলো আপনাদের বুঝের বিষয়। আপনারা যদি মনে করেন যে 3 মাসের ভিতরে কলিং যেহেতু বাইর হয় নাই, তো এখানে 1 মাসের ভিতরে কতটুকু সম্ভব কলিং বাইর হবে। যদি মনে করেন যে না, আপনারা যে কলে আবার নতুন করে মেডিকেল করে এজেন্সিতে টাকা জমা দেওয়া আছে 1 লক্ষ 2 লক্ষ, তাহলে আবার নতুন করে মেডিকেল করেন। যদি আপনাদের কলিং বাহির হয় নতুন করে মেডিকেল করার পরে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করা হবে, তখন যদি আপনাদের মেডিকেল করার পরে আপনাদের কলিং নতুন করে বাইর হয়, তাহলে আপনারা এজেন্সিতে নতুন করে টাকা জমা দিবেন। তাছাড়া এজেন্সি যদি আপনাদেরকে এখন বলে যে মেডিকেল করে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তা আপনারা করেন, কিন্তু কোনো টাকা পয়সা লেনদেন তাদের সাথে এখন করবেন না। মেডিকেল ওনাদের টাকা দেওয়া করবেন। আর যদি 1 মাসের ভিতরে আপনাদের কলিং পেপার আবার বাইর হয়, তাহলে আপনারা এজেন্সিতে নতুন করে লেনদেন করবেন। কিন্তু এই মুহূর্তে এজেন্সি যদি আপনাকে বলে যে মেডিকেল করার পরে আপনাকে টাকা দিতে হবে আবার নতুন করে, তাহলে এ কথা আপনারা কখনো শুনবেন না। এটা যদি শুনেন তাহলে কিন্তু আপনারা আরও বিপদের মুখে পড়ে যাবেন। এই জন্য এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই আসলে এখন কি করতে পারি, যেহেতু আপনি একটু বুঝেন, আপনার সাথে একটু বুঝতে চাই। যে আমি যতটুকু বুঝি, আপনি নতুন করে যদি মেডিকেল করেন তাহলে এই মুহূর্তে এজেন্সির সাথে কোনো লেনদেন করবেন না। যেহেতু বিগত সময় আপনার এজেন্সিতে লেনদেন করা আছে, যার কারণে অনেক এজেন্সি কিন্তু আপনাকে বলতেছে যে লেনদেন করার কারণে এজেন্সি এখন আপনাকে টাকা ফেরত দিবে, এই বিধায় আপনাকে বলতেছে নতুন করে মেডিকেল করে ভিসার জন্য অ্যাপ্লাই করবে। হ্যাঁ, আপনি করেন, কিন্তু আপনি এখন কোনো লেনদেন করবেন না। আর যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়েছে, মেডিকেলের মেয়াদ একবারই শেষ হয়ে গেছে, এখন আপনারা কি করবেন? যেহেতু আপনাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা এজেন্সির সাথে কথা বলেন, কথা বইলা আপনারা যদি পারেন তাহলে আপনাদের টাকা পয়সা কিংবা আপনারা পাসপোর্ট ফেরত নিয়ে নেন। আবার অনেক এজেন্সি অনেকে এর আগে বলেছিল যে ভাই আমরা তো মেডিকেলের মেয়াদ শেষ হয়েছে, এর এজেন্সি বলছে যে পাসপোর্ট নিয়ে নেওয়ার জন্য, আমাকে এই কথাটাও অনেক ভাই বলছে। যদি আপনাদেরকে এজেন্সি এমন অফার দিয়ে থাকে তাহলে আপনারা পাসপোর্টটা নিয়ে রাখেন। অন্য এক সময়, কোনো এক সময় যখন মালয়েশিয়া দুয়ার খুলবে কিংবা অন্য অন্য সেক্টর চালু হবে, তখন কিন্তু আপনারা যে মেডিকেল পাসপোর্ট যদি হাতে থাকে তাহলে কিন্তু আপনারা সেই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই জন্য যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, দেখেন আপনারা আসতে পারবেন না, এটা হলো কথা। মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এজেন্সি আপনাদেরকে যতভাবেই বোঝাক আপনাদের আর কলিং বাইর হবে না, মেডিকেল অনলাইন থাকে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।